হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরবর্তী খলিফা হিসাবে নিজের ছেলে ইয়াজিদকে মনোনীত করেন। এ মনোনয়নে সাহাবীরা সন্তুষ্ট হননি। তবে সাহাবীরা যখন দেখলেন যে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রচেষ্টায় বড় একটি অংশ ইয়াজিদের বায়াত গ্রহণ করেছে, তখন তারা মুসলমানদের পারস্পরিক বিশৃঙ্খলা ও বিচ্ছিন্নতা থেকে রক্ষা করার জন্য বাধ্য হয়ে ইয়াজিদের বায়াত মেনে নেন। কিন্তু মদিনাবাসী, বিশেষ করে হজরত হোসাইন, হজরত আবদুল্লাহ ইবনে ওমর, হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বায়াত মেনে নিতে পারেননি। অন্তিম শয্যায় হজরত মুয়াবিয়া ইয়াজিদকে বলে যান, আমার মনে হচ্ছে ইরাকবাসী হজরত হোসাইনকে তোমার বিরুদ্ধে উদ্বুদ্ধ করবে। যদি এমন হয়, তুমিও যদি তার মোকাবেলায় বিজয়ী হও, তাহলে হোসাইনকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনকে সর্বদাই সম্মান প্রদর্শন করবে। সব মুসলমানদের ওপর তাদের অধিকার রয়েছে। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর খেলাফতের আসনে বসেন তার পুত্র ইয়াজিদ। আসনে বসে ইয়াজিদ মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উকবাকে বললেন, তুমি হজরত হোসাইন, হজরত আবদুল্লাহ ইবনে ওমর, হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর বায়াতের জন্য চাপ সৃষ্টি করো। ওদিকে পরিস্থিতি বুঝতে পেরে রাতারাতি মদিনা ত্যাগ করেন হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর এবং হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তারা গিয়ে ওঠেন মক্কায়। কুফাবাসীরা তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখে জানালেন যে, আমরা ইয়াজিদের হাতে বায়াত হতে রাজি নই, আপনি এ মুহূর্তে কুফায় চলে আসুন, আমরা সবাই আপনার হাতে বায়াত গ্রহণ করব। পরপর তারা একই মর্মের অনেকগুলো চিঠি পাঠায়। ফলে প্রকৃত অবস্থা যাচাই করার জন্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে বললেন, তুমি কুফায় যাও এবং সেখানকার অবস্থা যাচাই করে এসো। অতঃপর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো মুসলিম বিন আকিল কুফায় গিয়ে পৌঁছলেন এবং গিয়ে দেখলেন আসলে লোকেরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাচ্ছে। সেখানে লোকেরা মুসলিম বিন আকিলের হাতেই হোসাইনের পক্ষে বায়াত নেওয়া শুরু করল। হানি বিন উরওয়ার ঘরে বায়াত সম্পন্ন হল। ওদিকে সিরিয়াতে ইয়াজিদিদের নিকট এই খবর পৌঁছানো মাত্রই তিনি বসরার গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদকে পরিস্থিতি মোকাবেলা করার জন্য ডাকলেন। ইয়াজিদ উবায়দুল্লাহ বিন জিয়াদকে আদেশ দিলেন যে তিনি যেন কুফাবাসীকে তার বিরুদ্ধে হুসাইনের সাথে যোগ দিয়ে বিদ্রোহ করতে নিষেধ করেন। সে কিন্তু হুসাইনকে হত্যা করার আদেশ দেননি। অতঃপর উবায়দুল্লাহ বিন জিয়াদ কুফায় গিয়ে পৌঁছালেন। সেখানে তিনি বিষয়টি তদন্ত করতে লাগলেন এবং মানুষকে জিজ্ঞেস করতে শুরু করলেন। পরিশেষে তিনি নিশ্চিত হলেন যে হানি বিন উরওয়ার ঘরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে বায়াত নেওয়া হচ্ছে। অতঃপর মুসলিম বিন আকিল চার হাজার সমর্থক নিয়ে অগ্রসর হয়ে দ্বিপ্রহরের সময় ওবায়দুল্লাহ বিন জিয়াদের প্রাসাদ ঘেরাও করলেন। এ সময় ওবায়দুল্লাহ বিন জিয়াদ দাঁড়িয়ে এক ভাষণ দিলেন। তাতে তিনি ইয়াজিদিদের সেনাবাহিনীর ভয় দেখালেন। তিনি এমন ভীতি প্রদর্শন করলেন যে লোকেরা ইয়াজিদের ধরপাকড় এবং শাস্তির ভয়ে আস্তে আস্তে পলায়ন করতে শুরু করল।
যাই হোক, কুফাবাসীদের চার হাজার লোক পালাতে পালাতে এক পর্যায়ে মুসলিম বিন আকিলের সাথে মাত্র তিনজন লোক অবশিষ্ট রইল। সূর্য অস্ত যাওয়ার পর মুসলিম বিন আকিল দেখলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমিক আল্লাহর একজন বান্দাও তার সাথে অবশিষ্ট নেই। এবার তাকে গ্রেফতার করা হলো। ওবায়দুল্লাহ বিন জিয়াদ মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ দিলেন। মুসলিম বিন আকিল ওবায়দুল্লাহ এর নিকট আবেদন করলেন যে তাকে যেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একটি চিঠি পাঠানোর অনুমতি দেওয়া হয়। এতে ওবায়দুল্লাহ রাজি হলেন। চিঠির সংক্ষিপ্ত বক্তব্য ছিল এরকম: হোসাইন, পরিবার পরিজন নিয়ে ফেরত যাও, কুফাবাসীদের ধোকায় পড়ো না, কেননা তারা তোমার সাথে মিথ্যে বলেছে, আমার সাথেও তারা সত্য বলেনি, আমার দেওয়া এই তথ্য মিথ্যে নয়। অতঃপর জুলহাজ মাসের নয় তারিখ আরাফা দিবসে ওবায়দুল্লাহ মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ প্রদান করেন। এখানে বিশেষভাবে স্মরণ রাখা দরকার যে মুসলিম বিন আকিল ইতিপূর্বে কুফাবাসীদের ওয়াদার উপর ভিত্তি করে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগমনের জন্য চিঠি পাঠিয়েছিলেন। সে চিঠির উপর ভিত্তি করে জুলহাজ মাসের নয় তারিখে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। অনেক সাহাবী তাকে বের হতে নিষেধ করেছিলেন। তাদের মধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে জুবাইর, আবদুল্লাহ বিন আমর এবং তার ভাই মোহাম্মদ ইবনুল হানাফিয়া এর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হোসাইন, আমি তোমাকে একটি হাদিস শোনাব। জিবরাইল আলাইহিস সালাম আগমন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া এবং আখিরাত এ দুটি থেকে যে কোনো একটি গ্রহণ করার স্বাধীনতা দিয়েছিলেন। তিনি দুনিয়া বাদ দিয়ে আখিরাতকে বেছে নিয়েছেন, আর তুমি তার অংশ। আল্লাহর শপথ, তোমাদের কেউ কখনোই দুনিয়ার সম্পদ লাভে সক্ষম হবেন না। তোমাদের ভালোর জন্যই আল্লাহ তোমাদেরকে দুনিয়ার ভোগবিলাস থেকে ফিরিয়ে রেখেছেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন এবং যাত্রা বিরতি করতে অস্বীকার করলেন। সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সূত্রে বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, মানুষের দোষারোপের ভয় না থাকলে আমি তোমার ঘাড়ে ধরে বিরত রাখতাম। বের হওয়ার সময় আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হোসাইন, কোথায় যাও? এমন লোকেদের কাছে যারা তোমার পিতাকে হত্যা করেছে এবং তোমার ভাইকে আঘাত করেছে। অতঃপর যাত্রাপথে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুসলিম বিন আকিলের সেই চিঠি এসে পৌঁছল। চিঠির বিষয়বস্তু অবগত হয়ে তিনি কুফার পথ পরিহার করে ইয়াজিদের কাছে যাওয়ার জন্য সিরিয়ার পথে অগ্রসর হতে থাকলেন। পথিমধ্যে ইয়াজিদের সৈন্যরা আমর বিন সাদ, শিমার বিন জুল জাওশান এবং হোসেন বিন তামিমের নেতৃত্বে কারবালার প্রান্তরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গতিরোধ করল। ফলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে অবতরণ করে আল্লাহর দোহাই দিয়ে এবং ইসলামের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনটি প্রস্তাবের যে কোনো একটি প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানালেন।
এক, হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়াজিদের দরবারে যেতে দেওয়া হোক। তিনি সেখানে গিয়ে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবেন, কেননা তিনি জানতেন যে ইয়াজিদ তাকে হত্যা করতে চান না। দুই, অথবা তাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক। তিন, অথবা তাকে কোনো ইসলামী অঞ্চলের সীমান্তের দিকে চলে যেতে দেওয়া হোক। সেখানে তিনি মৃত্যু পর্যন্ত বসবাস করবেন এবং রাজ্যের সীমানা পাহারা দেওয়ার কাজে আত্মনিয়োগ করবেন। কিন্তু ইয়াজিদের সৈন্যরা তার কোনো প্রস্তাবই মানতে রাজি হল না। তারা বলল, ওবায়দুল্লাহ বিন জিয়াদ যেই ফয়সালা দিবেন আমরা তা ব্যতীত অন্য কোনো প্রস্তাব মানতে রাজি নই। এই কথা শুনে ওবায়দুল্লাহ এর এক সেনাপতি বললেন, এরা তোমাদের কাছে যে প্রস্তাব পেশ করছে তা কি তোমরা মানবে না? আল্লাহর কসম, তুর্কি এবং দাইলামের লোকেরাও যদি তোমাদের কাছে এই প্রার্থনাটি করত তাহলে তা ফেরত দেওয়া তোমাদের জন্য বৈধ হতো না। এরপরও তারা ওবায়দুল্লাহ এর সিদ্ধান্ত বাস্তবায়ন করতেই দৃঢ়তা প্রদর্শন করল। সে সেনাপতি ঘোড়া নিয়ে সেখান থেকে চলে আসলেন এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের দিকে গমন করলেন। তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীগণ ভাবলেন তিনি তাদের সাথে যুদ্ধ করতে আসছেন, তাই তিনি কাছে গিয়ে সালাম দিলেন। অতঃপর সেখান থেকে ফিরে এসে ওবায়দুল্লাহ এর সৈনিকদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে তাদের দুইজনকে হত্যা করলেন। অতঃপর তিনিও নিহত হলেন। সৈন্য সংখ্যার দিক থেকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথী ও ইয়াজিদের সৈনিকদের মধ্যে বিরাট ব্যবধান ছিল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনেই তার সকল সাথী বীরত্বের সাথে যুদ্ধ করে নিহত হলেন। অবশেষে তিনি ছাড়া আর কেউ জীবিত রইলেন না। তিনি ছিলেন সিংহের মতো সাহসী বীর, কিন্তু সংখ্যাধিক্যের মোকাবেলায় তার পক্ষে ময়দানে টিকে থাকা সম্ভব হল না। কুফাবাসী প্রতিটি সৈনিকের কামনা ছিল সে ছাড়া অন্য কেউ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলুক, যাতে তার হাত রাসূলের দৌহিত্রের রক্তে রঙিন না হয়। পরিশেষে নিকৃষ্ট এক ব্যক্তি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার জন্য উদ্যত হয়। তার নাম ছিল সীমার বিন জুল জাওশান। সে বর্ষা দিয়ে হুসাইনের শরীরে আঘাত করে ধরাশায়ী করে ফেলল। অতঃপর ইয়াজিদ বাহিনীর সম্মিলিত আক্রমণে একষট্টি হিজরির মহরম মাসের দশ তারিখে আশুরার পবিত্র দিনে সাতান্ন বছর বয়সে তিনি শাহাদত অর্জনের সৌভাগ্য লাভ করেন। বলা হয় এই সীমারই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক দেহ থেকে বিচ্ছিন্ন করেছে। কেউ কেউ বলেন সিনান বিন আনাস আন নাখই নামক এক ব্যক্তি তার মাথা দেহ থেকে আলাদা করে। আল্লাহই ভালো জানেন। তো প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের এই মর্মান্তিক ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।